এশিয়া মহাদেশের দ্বিতীয় বৃহত্তম পক্ষীনিবাস হিসেবে পরিচিত উত্তর দিনাজপুর জেলার রায়গঞ্জের কুলিক পাখিরালয়। সেন্সারের ফলাফল অনুসারে বিগত বছরগুলিতে ক্রমাগত পাখির সংখ্যা বৃদ্ধি পেয়েছে এই পাখিরালয়ে। সাধারণত প্রতি বছরই মে মাসের শেষের দিকে পরিযায়ী পাখিদের আগমন ঘটে এই স্থানে। Night heron, open bill stork, cormorant এবং ইগ্রেট এই চারটি প্রজাতির পাখির কলতানে মুখরিত হয়ে ওঠে কুলিক পাড়ের বনভূমি। প্রায় ছয় থেকে সাত মাস এখানে প্রজনন থেকে শুরু করে শাবকদের লালন পালন প্রক্রিয়া সম্পন্ন করে পাখিরা। তারপর নভেম্বর ডিসেম্বরে তারা পাড়ি জমায় ভিন দেশে। দীর্ঘ বছর ধরে এই নিয়মেই আসা যাওয়া চলতে থাকে পরিযায়ী পাখিদের। বিগত পাঁচ বছরে কুলিক পাখিরালয়ে ক্রমশই পাখির সংখ্যা বেড়েছে, যাকে ঘিরে বেশ উচ্ছ্বসিত ছিল পরিবেশপ্রেমী মানুষজন। দু হাজার তেইশ সালে অবশ্য অন্যান্য বারের তুলনায় পাখির সংখ্যা কমে যায়, কিন্তু চলতি বছরেও পাখি নিয়ে আশার আলো দেখা দিয়েছে। বিভাগীয় বন আধিকারিক দাওয়া সাংমু শেরপা জানিয়েছেন, এবছরের বৃষ্টিপাত সময় মতো হয়েছে, তাই এবারে পাখির সংখ্যা এক লক্ষ ছাড়িয়ে যেতে পারে। এদিকে এই খবরে খুশির হাওয়া পর্যটকদের মধ্যে।
লাস্ট ইয়ার যেটা বৃষ্টি একদম দেরি করে হয়েছিল, জুলাই লাস্ট উইক থেকে একটু বৃষ্টি পেয়েছিলাম, সেই জন্য পাখিগুলো কম হয়েছিল। কিন্তু এবার তো ভালো বৃষ্টি হচ্ছে, আপনারা দেখছেন, আর টাইমলিও শুরু হয়েছে বৃষ্টি। তো এখন পর্যন্ত অনেক চলে আসছে, আরো আসতেছে। আজকেও এক নতুন গ্রুপ ঘোরাঘুরি করছে, দু চার মধ্যে দু চার দিন মধ্যে ওরা ওরাও বসবে। তো উম, আমরা এক্সপেক্ট করতেছি মিনিমাম ওয়ান লাখ তো হবে, ওয়ান পার্সেন্ট হোপিং সো।
রেকর্ড এবার কি রেকর্ড হওয়ার সম্ভাবনা আছে?
হ্যাঁ,
রেকর্ড হওয়ার সম্ভাবনা।
সম্ভব।
আচ্ছা ম্যাডাম, এই যে
ওইটা তো এভরি ইয়ারে এভরি বছরই করি, যেভাবে আমরা কালচার করে দিই সাইডে, ওটা লাগানো হচ্ছে, কবে থেকে শুরু হয়ে গেছে আমাদের। ওটা অ্যাপল স্নেল দেওয়া, ওদের খাওয়া, এক্সট্রা ফিঙ্গারলিংস ছেড়ে দেওয়া জলের মধ্যে, এসব চলছে। এটা তো আমাদের চলে।
ম্যাডাম।
এখন পর্যন্ত কোনো রেকর্ড হয়নি, মিন্স দেখিনি। সবাই স্টাফরা একদম অ্যালার্ট আছে কি কিছু নতুন আসবে বলে, তো লাগানোই আছে সবাই স্টাফরা। তো নোট নোটিশ হলে পরে, দেখলে পরে আমাদেরকে জানানো হবে।
আমি এসেছি মালদা থেকে।
ফার্স্টে আসছেন কেন?
কুলিক ফার্স্ট আমি শুনেছি এশিয়ার বৃহত্তম পক্ষী নিবাস এখানে, তো কোনোদিনও আসা হয়নি, তো ওই জন্য এসে ঘুরে গেলাম। তো ভালোই লাগলো, এখানে অনেক রকম পাখি টাকি দেখলাম, কচ্ছপও দেখলাম, ভেতরে অ্যাকোরিয়ামও দেখলাম, বেশ ভালো জায়গাটা। তবে আমার মনে হয় যে জায়গাটাতে অনেক কিছু কম আছে, যেরকম নীলগাই আছে, ঢোকার সময় বললো, বাট নীলগাই চোখে পড়লো না। বিশাল বড় এরিয়া জুড়েই আছে। তো যদি এখানে হরিণ টরিণ যদি রক্ষণাবেক্ষণ করতে পারে, প্রশাসনকে বলবো এটাই, যদি করতে পারে তাহলে জায়গাটা আরও ইমপ্রুভমেন্ট হবে, আরও বাইরে থেকে আরও লোক দেখতে আসবে। এমনিতে তো লোকজন তো ঠিক আছে, ভালোই লাগছে।
আপনি এসেছিলেন?
না, আমি এটা প্রথমবার এলাম।
বলবেন?
হ্যাঁ, বলবো, সবাইকেই বলবো যে জায়গাটা বেশ ভালো, ঘুরে আসতে পারে, ঘোরার মতন জায়গা, বেশ ভালো জায়গা। তার মধ্যে ওয়েদারটাও এরকম, ঘুরেও শান্তি পাওয়া যাচ্ছে, বেশ ভালোই লাগছে।
আপনার শিশু কি অটিজমে আক্রান্ত? বয়স উপযোগী কথা বলছে না, ঘাড় শক্ত হতে, বসতে বা হাঁটতে সমস্যা হচ্ছে, অধিক মাত্রায় চঞ্চল এবং মনোযোগের অভাব হচ্ছে, ডাউন সিনড্রোম রয়েছে, বন্ধু বান্ধবের সাথে মেলামেশা করতে সমস্যা হচ্ছে, লেখাপড়ায় অনীহা দেখতে পাচ্ছেন, এই সমস্ত সমস্যার homeopathy, physiotherapy, occupational therapy, special education, behaviour therapy, speech therapy, counselling এবং গ্রুপ ক্লাসের মাধ্যমে সমাধান করা হয় সেবানিকেতনে। সেবানিকেতনের ঠিকানা Ukilpara, Ramakrishna Sarani, Raiganj. Mobile number seven double zero one five six four eight five four, nine nine three two seven one six six one nine.